যখন এই আয়াতের তাফসীর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে করেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাকুনু কাল্লাযিনা আযাউ মূসা ফাবাররাহু আল্লাহু মিম্মা ক্বালু ওয়া কানা ইনদাল্লাহি ওয়াজিহা। যেভাবে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে তার কওম কষ্ট দিয়েছে, তোমরা সেরকম কষ্ট দিও না। এই আয়াতের তাফসীর কে করে দিয়েছে? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করে দিয়েছেন। একটি দুটি নয়, আয়াতের ব্যাখ্যা, বিস্তারিত ব্যাখ্যা, যেগুলো ঘটনা, আমি একটা মাসাইলের কথা বলবো না, একটা আওয়ামের কথা বলছি না, কারণ আওয়ামের ব্যাপারে অনেকে অনেক কিছু মানতে রাজি হয়ে যায়, কিন্তু উম্মতের মধ্যে সমস্যা প্রথম তৈরি করেছে আখবার মানবে কি মানবে না। কারা তৈরি করেছে? জাহমিয়ারা তখন মনে করেছে যে এই সমস্ত হাদিস গ্রহণযোগ্য না, নাউজুবিল্লাহ, আকীদার হাদিস তারা নিবে না। তাদের দেখা দেখি মুতাজিলারা বলে দিয়েছে এগুলি নিবে না। তারা বলতো ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহুকে যে উনি হচ্ছেন সাধারণ মানুষদের অন্তর্ভুক্ত, সাধারণ মানুষ, আর ওরা হচ্ছে বিশেষ মানুষ, বুঝছেন কিনা? তাদের অনুসারে তারা আরো নিচের দিকে যারা আসছে প্রত্যেকে এই জাতীয় কথাবার্তা বলেছে। অর্থাৎ যারা আলেমে দ্বীন তাদেরকে বলতো যে এরা বুঝে না, তারা বিশেষ চিন্তাবিদ, বিশেষ লোক। তারা আল্লাহ রসুল হাদিসের উপর সবসময় আক্রমণ করেছে যে হাদিস দিয়ে আকীদা নিবে না, তারা সিদ্ধান্ত নিয়েছে হাদিস দিয়ে তারা আকীদা নিবে না। আজও এই ধারাবাহিকতা অব্যাহত রয়েছে। আপনি তাদেরকে যখন বলবেন যে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ঈমান পরীক্ষা করেছেন, একটা নারী, অনারব একটা নারীর ঈমান পরীক্ষা করেছেন, প্রশ্ন করেছেন আইন আল্লাহ, তারা তখন এটা মেনে নিতে রাজি হবে না।